নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো আলুর দম। একদম সাদা ইউনিক একটা আলুর দমের রেসিপি নিয়ে চলে এসেছি। দুর্দান্ত স্বাদের খেতে। একঘেয়ে আলুর দম খেয়ে যদি বোর হয়ে যান তাহলে অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, অসম্ভব সুন্দর লাগে। আর এই আলুর দমটা সব কিছু দিয়েই যায়। দেখুন এখানে আমি আলু নিয়ে নিয়েছি। আলুগুলো খোলার সমেতই আমি প্রেসার কুকারে তিনটে মতো সিটি দিয়ে নেব। তো আলুটা আগে ভালো করে ধুয়ে নিয়ে আমি প্রেসারের মধ্যে দিয়ে দিলাম। আর প্রেসারে কিছুটা একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি তিনটে সিটি মেরে নেব। আর যারা এইভাবে একবার বানিয়ে খেয়েছেন তারা অবশ্যই কিন্তু টেস্টটা জানেন। আর যারা এখনও এইভাবে আলুর দম খেয়ে দেখেননি অবশ্যই কিন্তু তারা এইভাবে একবার আলুর দম খেয়ে দেখবেন, অন্য কোনোভাবে বানাতে ইচ্ছাই করবে না, এইভাবেই যেন বারে বার খেতে ইচ্ছা করবে। আর এই আলুর দমটা সব কিছু দিয়েই যায়। দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি খোলা সমেত আলুটাকে অন্য পাত্রে তুলে নেব আর কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। আপনারা যদি তাড়াতাড়ি থাকে তাহলে এর মধ্যে একটু ঠান্ডা জল দিয়েও ঠান্ডা করে নিতে পারেন। এখানে একটা মশলা আমি আগে থাকতে তৈরি করে রাখবো। তার মধ্যে দিয়ে দিয়েছি দেখুন বেশ আট দশটা কাজু বাদাম আর দু চামচ মতো পোস্ত। পোস্ত না দিলেও আপনার চাল মগজটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে পোস্ত দিয়েছি বলে আমি চাল মগজটা দেইনি। এবার ভালো করে শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নিয়ে আমি দু চামচ মতো টক দই দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে একটা মসৃণ পেস্ট এখানে বানিয়ে নিতে হবে। এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু সুন্দর এই আলুর দমটা খেতে ভালো লাগবে। দেখুন ভালোভাবেই পেস্টটা হয়ে গেছে। এবার খোসাগুলো আমি ভালো করে ছাড়িয়ে নেব আলু থেকে। আর এই খোসা ওলা আলুর দমটা বেশ করলে কিন্তু খুবই ভালো লাগে। আর এই খোসা ছাড়িয়ে যদি আলুটা সিদ্ধ করেন তাহলে কিন্তু আলুটা পুরো ঘ্যাটপ্যাট হয়ে যায়, বেশ ভালোও লাগে না। খোসার অবস্থাতেই আপনার প্রেসারে সিটি দিয়ে নেবেন। দেখুন আলুগুলো বেশ ছাড়িয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে অন করে দিয়ে আমি কড়াইয়ে এবার দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলেই করবেন, কেননা এতে আমি কোনো কালার ব্যবহার করব না। সর্ষের তেল দিলে বেশ একটা লাল লাল ভাব আসে, ওর জন্য আমি সর্ষের তেলে দিইনি, তা আপনারা সর্ষের তেলেও করতে পারেন। দেখুন এবার আমি লবণ দিয়ে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। সুন্দরভাবে একটু লবণ দিয়ে আমি এখানে ভেজে নেব। এখানে আমি কোনো হলুদ বা কাশ্মীর লঙ্কা আমি এখানে ব্যবহার করব না, তাতেই কিন্তু অসম্ভব সুন্দর লাগবে এই আলুর দমটা।
দেখুন, এইভাবেই নাড়াচাড়া করে এই আলুর দমটা বানিয়ে নেব, ভালো করে ভেজে নেব। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন, সুন্দরভাবে আলুগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এই রকম করেই লাল লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে। এবার আমি অন্য পাত্রে তুলে নিলাম। আর ওই কড়াইয়ের মধ্যেই কিছুটা তেল দিয়ে আমি কিছুটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, গোটা জিরে আর লবঙ্গ। ভালো করে মশলাটাকে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পর মিষ্টির বেশ সুগন্ধ বার হলেই তার মধ্যে দিয়ে দিলাম আদা, জিরে, ধনে বাটা আর এখানে স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা। আমি সব কিছু একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটাও ব্যবহার করলাম। আর আপনারা যদি গুঁড়ো ব্যবহার করেন তাহলে কিন্তু আদার যে পেস্টটা তার মধ্যে গুঁড়ো মশলাটাকে দিয়ে একটু ল জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এই তেলের মধ্যে দেবেন, তাহলেই হবে। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এখানে যে পেস্ট করে রেখেছিলাম মশলা, কাজু বাদাম টক দইয়ের, সেটাকে দিয়ে দিলাম। ভালো করে এবার লো ফ্লেমে আমি মশলাকে টাকে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আর মিক্সার জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দেখুন, ভালো করে এবার মশলাটা এখানে পাঁচ মিনিট ধরে কষিয়ে নিতে হবে হালকা ফ্লেমে। হালকা ফ্লেমে এইভাবে কষিয়ে নিলে মশলাটা পুড়েও যাবে না, সুন্দরভাবে কিন্তু কষানো যাবে। দেখুন কত সুন্দর বেশ লোভনীয় হবে এই মশলাটা। আর যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু এইভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু কাজু বাদাম আছে, কড়াইয়ে কিন্তু লেগে যাওয়ার ভয় আছে, তার জন্য এইভাবে অনবরত নেড়ে নেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এবার ভালো করে আবারও কষিয়ে নিয়ে আমি ভেজে রাখা যে আলুগুলো সেগুলো কিন্তু একে একে দিয়ে দেব। সুন্দরভাবে দেখুন মশলাটা কষে গেছে আর পুরো তেল আর মশলা আলাদা হয়ে যাচ্ছে। এই সময়ই আলুটাকে দিয়ে দিতে হবে। আবারও এরভাবেই তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নিতে হবে। যত কষাবেন যে কোনো রান্না ততই কিন্তু খেতে দ্বিগুণ বেড়ে যায়। আর অবশ্যই কিন্তু লো ফ্লেমে এই কষানোর ব্যাপারটা করে নিতে হবে, তাহলেই কিন্তু সুন্দরভাবে আপনারা যে কোনো রান্নায় কষিয়ে নিতে পারবেন খুব সাবধানে। দেখুন এবার স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়েও আবারও আমি কষিয়ে নেব। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে পুরো রেসিপিটা করেছি। দেখুন সুন্দরভাবে মশলাটা কষে গেছে আর পুরো মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আর আমি একদিকে গরম জল চাপিয়ে দিয়েছি। এই রেসিপিটাতে গরম জল ব্যবহার করতে হবে।
আর যে কোনো রেসিপিতেই আপনারা জল গরম করে ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়েও যাবে আর রেসিপিটাও কিন্তু খেতে আরও দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন পরিমাণ মতো এখানে গরম জল দিয়ে দিলাম। আর এখানে মাথায় রেখেই জলটা ব্যবহার করতে হবে, যেহেতু আলুটা একটু সিদ্ধ করা আছে আর গ্রেভিটা কিন্তু আলুতে অনেকটাই টেনে নেবে ঠান্ডা হয়ে গেলে, সেই পরিমাণে এখানে আমি দিয়ে দিলাম জল। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। আর অন্যদিকে আমি আর একটা প্যান চাপিয়ে নিয়ে এখানে ফোড়ন দিয়ে নেব। এই ফোড়নটাই হলো মেন এই আলুর দমে। দিয়ে দিলাম এক চামচ মতো বাটার। বাটারটাকে ভালো করে গলিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব হিং আর প্রায় দশটা মতো গোলমরিচের বেশ আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা ভালো করে ভেজে নেওয়ার পর এখানে ক্যাপসিকাম আর টমেটোটা বেশ চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এখানে ক্যাপসিকামের কালারটা বেশ লাল লাল, ওর জন্য টমেটোর সঙ্গে মিশে গেছে। আপনারা সবুজ কালারের ক্যাপসিকামটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু দেখতে আরও লোভনীয় হবে এই আলুর দমটা। সুন্দরভাবে ভালো করে একটু ভেজে নিতে হবে হাই ফ্লেমে। হাই ফ্লেমে ভেজে ভাজবেন যাতে কিন্তু টমেটোটা আর যে ক্যাপসিকামটা সেটা যেন নরম হয়ে যায় না। আধ ভাজা করে নিয়ে আমি দেখুন এদিকে বেশ আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে ভালোভাবেই আর গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে গেছে। এই সময় দিয়ে দেব ওই ফোড়নটা। ফোড়নটা কিন্তু অবশ্যই দেবেন, এই আলুর দমের আসল টিপস হলো এই ফোড়নটা। তাতেই কিন্তু এই আলুর দমের টেস্টটা কিন্তু একদম অন্যরকম ইউনিক একটা স্বাদে এনে দেবে। পুরো রেস্টুরেন্টের যে স্বাদ হয় সেই স্বাদটা কিন্তু এই ফোড়নটাই এনে দেবে। তার জন্য বলবো এই ফোড়নটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। বাটার দিয়ে সাদা তেল দিয়ে দিলে কিন্তু টেস্টটা অন্যরকম আসবে। এবার ভালো কিছু সব কিছু আমি এইভাবে বেশ নাড়াচাড়া করে নিলাম। দেওয়ার পর আমি কিছুটা কাসুরি মেথি ভালো করে হাতে ডলে নিয়ে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু ঘি, আর এখানে দেখব গুঁড়ো গরম মশলা। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি দশ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে এই ক্যাপসিকাম আর টমেটোর ফোড়নটা দেওয়ার জন্য। আর সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছি, যেহেতু আমি টক দই ব্যবহার করেছি ও টমেটোরটা ব্যবহার করেছি, একটু টক ভাব থাকবে, তার জন্য টেস্টটা ব্যালেন্স করার জন্য এখানে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। সব কিছু দেওয়ার পর দেখুন গ্যাসটাকে অফ করে দিয়ে সব কিছু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তা দশ মিনিট পর আমি ফিরে আসছি। ফিরে আসার পর আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে এই আলুর দমটা, আর পুরো গ্রেভিটা কিন্তু পারফেক্ট আছে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, তাহলে কিন্তু অন্যরকম আলুর দম খেতে ইচ্ছাই করবে না। স্বাদে গুণে একদম ভরপুর এই আলুর দমটা। আর এই আলুর দমটা আপনারা ফ্রায়েড রাইস, পোলাও, লুচি, পরোটা, রুটি, যে কোনো রেসিপি, খিচুড়ি, যে কোনো রেসিপির সঙ্গে এই আলুর দমটা কিন্তু দারুণ যায়। ইউনিক একটা আলুর দম। আপনারা একঘেয়ে আলুর দম খেয়ে বোর হয়ে গেলে অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখুন। আঙুল চাটতে বাধ্য হবে বাড়ির লোকেরা। আর দেখতেও যেমনই সুন্দর, খেতেও কিন্তু তেমনই সুন্দর। দেখুন কতটা দেখতে লোভনীয় হয়েছে। তা আজকের রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ এনে দেয় নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।